এই যে দেখেন, একদম কি টাটকা রসালো ফল লিচু, পুরো গাছ জুড়ে এত চমৎকার ভাবে ধরেছে লিচুগুলা। ভালো ছিল
এবছর মনে করেন এই গাছটার মধ্যে এই 3000 লিচু হবে এই গাছটার মধ্যে।
এই গাছটার মধ্যে।
আজকে থেকে ফার্স্ট শুরু।
আজকে থেকে শুরু হচ্ছে, মানে আপনারা যে এই যে লিচুগুলা নামাইছেন এগুলোই প্রথম নামাইলেন।
জি, প্রথম। যখন বাদুড় আসে তখন মনে করেন যে আমরা ঠাডা মারা যাই, এই যেভাবে আওয়া যায়, কাছে কাছে ঠাডা আছে, আবার হাতে নিয়ে দেওয়া যায়।
হিউজ পরিমাণ লিচু ওই বাদুর এইভাবে নষ্ট করে প্রতি বছর। ওই যে ওই গাছটার মধ্যেও কতগুলা লিচু নষ্ট করছে। এইবারে লিচু গাছে দেশি লিচুতে অনেক সময় পোকা হয়, কিন্তু এইবার লিচুতে তেমন কোনো পোকা নেই। আজকে আমরা যাচ্ছি ঢাকার খুব কাছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার মনোরম এক লিচু বাগানে। প্রথমে জানিয়ে দিই কিভাবে যাবেন সেখানে। ঢাকার গুলিস্তান থেকে বোরাক স্বদেশ দোয়েল পরিবহনের গাড়ি পেয়ে যাবেন। নামতে পারেন চৈতি কারখানার সামনে অথবা মোরগাপাড়া বাসস্ট্যান্ডে। আর সেখান থেকে অটোতে করে সরাসরি চলে যেতে পারবেন লিচু বাগানে। সোনারগাঁতে রয়েছে অসংখ্য লিচু বাগান। চাইলে স্থানীয় চাষিদের কাছ থেকে লিচু কিনে আনতে পারবেন। মনে রাখবেন, অনুমতি ছাড়া কোনো গাছের লিচু ছিঁড়বেন না। সোনারগাঁয়ের লিচু বাগানেই বাংলাদেশের সবচেয়ে আগে পাকে রসালো লাল টুকটুকে লিচু, যেখানে গাছ ভর্তি লিচু আর চাষিদের মুখে লেগে আছে পরিশ্রম আর ভালোবাসার হাসি। এখানে লিচু পাওয়া যায় বছরের শুরুতেই। যখন দেশের অন্য কোথাও লিচুর খোঁজও মেলে না, তখনই এই বাগানে লিচুর ঘ্রাণে মাতোয়ারা চারিদিক। চাষিরা বলেন, এখানে মাটির গুণ আর আবহাওয়ার ছোঁয়ায় লিচু আগে পাকে। চলুন আজ দেখে নেই প্রকৃতির এই রঙিন সৌন্দর্য আর শুনে নেই চাষিদের কাছ থেকে লিচু চাষের গল্প। আমরা ফাইনালি লিচুর যে বাগান আছে সেই বাগানে চলে আসছি। আর এই যে বাগান, সব গাছে লিচু ধরে আছে, পুরো এরিয়াটা একদম লিচু গাছ। এই পাশ থেকে শুরু করে যে এই পাশে, এটা একটা বিশাল বাগান। এই যে গাছগুলো পুরো গাছ জুড়ে লিচু ধরে আছে। এই যে গাছগুলো পুরো রাস্তা জুড়ে দুই পাশে লিচুর গাছ আর লিচুর বাগান। আমরা এখন একটু ভিতরে যাব আর দেখব লিচুর বর্তমান অবস্থাটা। চমৎকার একটা বাগান, মানে নারায়ণগঞ্জ বাংলাদেশের যে যতগুলো লিচু বাগান আছে এর মধ্যে নারায়ণগঞ্জের লিচুটা মোটামুটি সবার আগেই আসে বলা যায়। তো এখানকে এক কাকা আছে। কাকা, আপনি তো এই লিচু বাগানের দায়িত্বে আছেন, হ্যাঁ?
জি,
এখানে কত বড় বাগান আপনাদের? এই বাগানটা কত বড়?
আমাদের এখানে সোনারগাঁয়ের বিশাল বাগান।
এই যে বর্তমান যে বাগানটাতে আমরা দাঁড়িয়েছি,
বর্তমান যে বাগানটা আমাদের আছে এই বাগানটা মনে করেন যে আপনার 2 বিঘা, 2 বিঘা।
এটা 2 বিঘার বাগান।
2 বিঘা, ওই ভিতরে আছে আরো 2 বিঘা।
ভিতরে আছে আরো 2 বিঘা,
হ্যাঁ, আরো 2 বিঘা, 4 বিঘা। আর এই পাশে আছে আরো 5 বিঘা।
এই পাশে আছে আরো 5 বিঘা।
5 বিঘা।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের লিচু কি সবার প্রথমে বের হয় বাংলাদেশে?
হ্যাঁ, সবার প্রথমে বাংলাদেশে লিচু বের হয় সবার আগে।
বের হয়। আর কয়দিন পরে পারতে হবে লিচুটা?
এই লিচু কিছু কিছু পাড়া অবশ্য ধরছে, কিন্তু এই সপ্তাহখানি পরে পুরাপুরি লেগে যাব।
হ্যাঁ, মানে এক সপ্তাহের মধ্যে পুরোপুরি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, পুরোপুরি লেগে যাব। আর
এখানে যারা লিচুর বাগান করে তাদের কি শুধু লিচুর বাগানই না অন্য কোনো কিছু আছে?
না, আছে অন্য কিছু আছে, লিচুর পরে আছে অন্য কিছু।
এই বছর লিচু কেমন হয়েছে?
না, খুব ভালো লিচু হয়েছে, লিচু খুব ভালো, লিচু খুব ভালো।
খুব ভালো লিচু হয়েছে মাসালা, মানে লিচু এবার পড়ে যায় না ঝড়ে,
না, লিচু পরে নাই কা, লিচু ই আছে, লিচু খুব সুন্দর লিচু, লিচু খুব সুন্দর লিচু।
খুব লিচু হয়েছে, বড় বড় হয়েছে না?
এই সোনারগাঁয়ের ঐতিহ্য বা এই লিচু এটা সব জায়গায় সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
সবাই জানে।
রাত্রে মনে করে যে ভাঙিয়ে নিবো গা, এই চুরি করে নিবো গা, বাদুরে খাইবো, এগুলা মনে করে যে ই করতে হইব, দেখতে হবে।
বাদুরেও খেয়ে ফেলে না?
হ্যাঁ, বাদুরে খায়, বাদুরে খায় বলে।
বাদুরেও খেয়ে ফেলে, বাদুরে খেয়ে ফেলে না, চোরে নিয়ে যায়।
এ
রাতে লোক থাকতে হয় না?
আমাকে এনকে লিচু শেষ হইব, দিনাজপুর, রাজশাহী ওইগুলা লিচু বাড়ি নামবো,
জি হ্যাঁ। আপনাদের এখানে লিচু শেষ হইলে দিনাজপুর, রাজশাহী লিচু নামবে।
রাজশাহী লিচু নামবে।
পুরো গাছ জুড়ে এত চমৎকার ভাবে ধরেছে লিচুগুলা, এই যে পুরো গাছ একদম। সোনারগাঁয়ের লিচু যখন শেষ হয়ে যায়, অর্থাৎ কি এই এক সপ্তাহের মধ্যে লিচুটা নেমে যাবে, নামার পরে তারপরে রাজশাহী,
5-7 দিন থাকবে, এক সপ্তাহ শুরু করবে, আরেক সপ্তাহের মধ্যে লিচু শেষ।
মানে এক সপ্তাহ মানে উঠানো শুরু করলে পরের সপ্তাহে শেষ, তারপরে অন্যান্য অঞ্চলের লিচু শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, পরের সপ্তাহে শেষ, অন্য অন্য অঞ্চলে লিচু যাবে।
মানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের যে লিচুটা আছে সেটা সোনারগাঁয়ের লিচু যখন শেষ হয়ে যায় তখন ওইখানে আস্তে আস্তে শুরু হয় লিচু উত্তোলন।
হ্যাঁ জি।
তো এই লিচু বাগানে কাকা কতগুলা লিচু পাওয়া যাবে আনুমানিক?
এই বাগানে আপনার ধরেন অনুমানিক লাখখানি তো হবেই,
1 লাখ লিচু এক একটা গাছে।
1 লাখ লিচু হবে।
মানে এখন যে এইবার যে ধরছে মোটামুটি ভালো ধরছে না?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
এবছর লিচু ভালো ছিল।
এবছর মনে করেন এই গাছটার মধ্যে এই 3000 লিচু হবে, এই গাছটার মধ্যে 3000 লিচু হবে।
এই গাছটার মধ্যে 3000-এর মতো হবে। আপনারা কি এটা কিভাবে বিক্রি করবেন?
এটা 100 হিসাবে বিক্রি করি বা হাজার হিসাবে বিক্রি করি।
শ হিসেবে, হাজার হিসেবে বিক্রি করেন। আমরা শুনছিলাম যে বাগান বিক্রি হয়ে যায় অনেক সময়।
আমরা সব বিক্রি করি না, আমরা সব বিক্রি করি না, আমরা বাগান হিসাবে বিক্রি করে লাই, পরে আমরা গন্যা বাচ্চা 10,000, 20,000, 50,000 একসাথে দিয়ে দিই,
জি, ও বাগান হিসেবে বিক্রি করে দেন।
বাগান হিসাবে বিক্রি করি
এখন কি বাগান বিক্রি হয়েছে না হবে?
না। বাগান বিক্রি হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, এখন শুধু করে দিয়ে দিব।
অলরেডি হয়ে গেছে, এখন শুধু গুনে দিয়ে দিবেন। আচ্ছা, এই একটা বাগান আর ওই পাশে একটা, আর এই তিনটা হচ্ছে আপনাদের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকগুলো তো পেকে গেছে, এই যে একদম পেকে গেছে।
হ্যাঁ, এইগুলো পেকে গেছে, আরো 8টা দিন চাইবো।
এই যে দেখেন একদম কি টাটকা রসালো ফল লিচু। বাংলাদেশের আবহাওয়ায় লিচু কিন্তু খুব চমৎকারভাবে হয় এবং খুবই মিষ্টি হয়। নারায়ণগঞ্জ হচ্ছে লিচুর জন্য বিখ্যাত না শুধু, নারায়ণগঞ্জ ইশাখার রাজধানী, নারায়ণগঞ্জ ছিল প্রাচীন বাংলার রাজধানী, মানে ইশাখা ছিল এই নারায়ণগঞ্জের শাসক।
হুম,
আর নারায়ণগঞ্জ হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্রই ছিল একটা সময়, এখন শহরের কারণে হয়তো বা একটু কমে গেছে, কিন্তু এই নারায়ণগঞ্জ ঐতিহাসিকভাবে বিখ্যাত, বিশেষ করে সোনারগাঁও অঞ্চলটা, ঠিক না?
জি জি জি, সোনারগাঁ
আপনাদের এই সোনারগাঁও অঞ্চলটাই তো ঐতিহাসিকভাবে বিখ্যাত।
ঐতিহাসিকভাবে বিখ্যাত।
এই যে আরেকটা বাগান, আর এই বাগানের গাছগুলো আরো অনেক বড়। এই গাছের মধ্যে আগের বাগানটা থেকে এই বাগানটার পরিধি অনেক বড়, আবার গাছের মধ্যে প্রচুর পরিমাণে লিচু ধরেছে এই গাছগুলোতে। এই বাগানে যে মুরব্বী কাকা আছেন উনি কিন্তু অনেক বছর যাবত এখানে, আমরা এর আগে অনেকবার এসেছি আমি তো এই কাকাকে দেখছি এই বাগানে, এটা সাধুর বাগান, সাধুর বাগান।
সাধুর বাগান।
তো এই বাগান থেকে আমি অনেকবার লিচু নিয়ে গেছি ওনার কাছ থেকে, তো আজকে আবার এসে ওনাকেই পেয়ে গেছি। কাকার নামটা যেন কি?
কবির হোসেন।
কবির হোসেন। কাকা কত বছর যাবত এই লিচু পারেন এভাবে?
আমিও 20 বছরের কম না।
20 বছর যাবত একটা না এখানে লিচু ইয়া করতেছেন না? আপনার বাড়ি কোথায় এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি মনার বাগ।
ওনার পার। এই কাকার কাছ থেকে আগেও যেহেতু আসছি, উনি দেখলাম যে আজকে উনি লিচু পাড়তেছেন। পুরো বাগানের অর্ধেক লিচু পাড়া হয়ে গেছে ভাই অলরেডি,
না না, আজকে থেকে ফার্স্ট শুরু।
আজকে থেকে শুরু হচ্ছে।
জি,
মানে আপনারা যে এই যে লিচুগুলা নামাইছেন, আজকে যে লিচুগুলা নামাইছেন, এগুলোই প্রথম নামাইলেন?
প্রথম।
আর কয়দিন নামাবেন এভাবে?
এভাবে প্রায় 15-20 দিন।
15-20 দিন নামাবেন, 15-20 দিন পরে শেষ হয়ে যাবে।
জি, শেষ।
এখন কত এই যে ছোট, একটু ছোট ছোট দেশি লিচু, এটা কিন্তু আমরা এই যে ওনাদের এখানে আসছি, এই লিচুটার কিন্তু সাইজটা একটু ছোট, মানে এটাকে বলা হয় দেশি লিচু, যেটা সবার আগে বাজারে আসে। এই যে এটা সাইজ একদম ছোট, এই যে এইভাবে বান্ডিল করে রাখছে 50টা করে, 50টা করে না ভাই, 50টা করে।
50টা করে।
এই 50টা করে এগুলা বাজারে চলে যাবে। আর প্রথম যে লিচুটা আসে সেটা কিন্তু একটু ছোটই থাকে। তা আপনাদের এখানে এই বাগানে কি একটু বড় লিচু হয় না?
এটা হচ্ছে বড় লিচু, যখন না মানে এখনো ভাঙা পড়ে না, এটার নাম হচ্ছে কদমি লিচু, যেটা বড় লিচু আর কি।
আচ্ছা,
এটা প্রায় আরো এক সপ্তাহ পর এটা ভাঙা হইবে আর কি।
আপনাদের এই বাগানে আছে কলমি বড়টা গাছ আছে?
জি জি আছে। এই যে বড় গাছ, এটা কদমি গাছ।
এগুলা কলমি গাছ না?
হ্যাঁ, কদমি গাছ। আর এটা হচ্ছে দেশি গাছ, এই যে এটা হচ্ছে পাতি, মানে পাতি লিচু আর কি, ছোটটা।
এগুলো আরো বড় হবে। ছোট লিচু এই যে এটা, যেটা বর্তমানে পারছেন আপনারা।
জি জি, পারছি। হ্যাঁ,
কতগুলা লিচু এক একটা গাছে কতগুলা লিচু হয়?
একটা গাছ প্রায় 5000, 10,000।
5000 10,000 লিচু হয়, 2000।
জি, আবার 2000।
মানে
চারা গাছ 2000, বড় গাছগুলা 5000, 6000 হয়।
এক একটা গাছ তো দেখলাম অনেক বড় বড় গাছও আছে,
জি, এগুলা গাছ প্রায় 150 বছর আগের গাছ।
150 বছর আগের গাছ।
জি, সোনারগাঁয়ের ভিতরে এই জায়গার ভিতরে ফার্স্ট এই লিচুর উৎপাদন।
সোনারগাঁয়ের তো মানে এই বাগানে, এই বাগান থেকে শুরু, মানে এই বাগান থেকেই যে লিচুর, যে সোনারগাঁয়ের যে বিখ্যাত লিচু, এই লিচুর উৎসটা শুরু হয়েছিল এই বাগান থেকে।
জি, এই বাগানে শুরু।
আর ওনারা এই বাগানের লিচুই সংগ্রহ করেন।
জি জি, বাজার পাঠাবো।
এগুলো আজকে তো সব বাজারে পাঠাই দিবেন। এগুলো কত করে বিক্রি করতেছেন বর্তমান?
এটা 350, 300, 3000, মানে হাজারে 3000।
মানে হ্যাঁ 3000, হাজার, আপনার তো হাজার হিসেবে বিক্রি করেন, মানে 3000 3500, মানে এর মানে যতটুকু রেট আসে, যতটুকু রেট আসে অতটুকুর মধ্যে।
হ্যাঁ, হাজার হিসাবে হ্যাঁ, 3200, 3700, মানে লিচু। জি,
আর কলমিটা পারবেন এক সপ্তাহ পরে, আর একটু বড় হবে, লাল হবে, মিষ্টিও হবে।
কতটুকু এক সপ্তাহ পর বড় হবে, লাল মিষ্টি হবে। এটা দামও এটা প্রায় ৫,৫০০, ৫,০০০, ৪,৫০০, ৪৮০০।
ওইটা কত করে পড়বে? ৪,৫০০, ৫,০০০। ওনারা গাছ থেকে লিচু পাড়তেছেন এখনো, সকাল থেকে অনেকগুলো পারছেন। ওই যে দেখি কিভাবে পারে। গাছের ঠাল শুদ্ধ কি ভেঙে ফেলতে হয়, নিচে নাম ফেলতে হয়, আবার এক বছর পরে এগুলো আবার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আবার এই এক বছর পর এটারে মানে পাতা গজায়া আবার লিচু সংগ্রহ হয়।
হ্যাঁ আচ্ছা, ঠাল সহ যদি না পারে তাহলে কি লিচুটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি?
ঢাল সহকারে ভাঙা যায় না, ওই যে কোটা দিয়ে আছে না, কারণ হাতে পাওয়া যায় না, কোটা দিয়ে ঢালটা ভেঙে লাগে।
হ্যাঁ,
এই যে টুরকি, এই টুরকির ভিতরে রাখবে, তারপর বড় হইলে টুরকি ছেড়ে দিবে।
ওই যে একটা টুকরির মধ্যে ভরতেছে লিচুগুলারে, আর ভরার পরে ওইখান থেকে লিচুটাকে আস্তে করে দড়ি দিয়ে নিচে নামাবে যাতে লিচুগুলা নষ্ট না হয়ে যায়।
এটা বেচার উপযুক্ত ওইটা আমরা ফিরে লাই, আর যেটা বেচার উপযুক্ত হয় না এটা রাখি।
আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল রানা।
তো ওনার বাবা হচ্ছে এই বাগানটা কেনে প্রতি বছর, এবং উনি এই বাগানের যে বাকি কাজগুলো থাকে, লিচু পাড়া, লিচু নামানো, লিচু বিক্রি করা, এইগুলো উনি করে থাকেন। আর বাগানটা কিন্তু অনেক বড়। ওনাদের যে বাগানটা এখন যেহেতু ছোট ছোট লিচুগুলো পেরে ফেলছেন, আর বড় যে লিচুটা যেটা কলমি লিচু বলা হয়, ওইটার সাইজ একটু বড়।
এই যে কদমি লিচু হয়েছে, এই যে এটা আমাকে।
কলমি লিচু আছে এখানে, উনি দেখাচ্ছেন আমাদেরকে কলমি লিচু।
হ্যাঁ জি, সোনারগাঁর ভিতরে সবার লিচু সে ভাঙা শেষ হয়ে যাবো, তারপর আমরা এই লিচু ভাঙবো।
ও এই যে কলমি লিচুটা, এটা এখনো কাঁচা, দেখা যাচ্ছে কিনা যতটুকু, এই যে এখনো কাঁচা, কিন্তু এই লিচুটা সবার শেষে নামবে, অর্থাৎ যখন ছোট।
সোনারগাঁ সে মানে সবার লিচু শেষ, আমার লিচু পরে নামবে কদমি লিচুটা।
এই যে একটা কলমি লিচু গাছ, এই যে এই লিচুগুলো কিন্তু বড় হচ্ছে, এই যে কি চমৎকার ভাবে ধরে আছে গাছের মধ্যে। আর কতদিন লাগতে পারে এই লিচুটা নামাইতে?
এটা প্রায় আরো এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে রৌদ্রের উপরে নির্ভরশীল, যত রোদ পাবে ততই কালার তাড়াতাড়ি হবে, হ্যাঁ মিষ্টি হবে।
এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে মোটামুটি। আচ্ছা, যত রোদ পাবে কালারটা সুন্দরভাবে আসবে এবং মিষ্টিও হবে। আপনাদের গাছে তো প্রচুর বাদুড় হয়, বাদুড়ে তো প্রচুর পরিমাণে ফসল নষ্ট করে।
জি জি জি।
যখন রাতে বাদুড় আসে তখন কি করেন?
যখন বাদুড় আসে তখন মনে করেন যে আমরা ঠাডা মারা যাই, এই যেভাবে আওয়াজ হয়, কাছে কাছে ঠাডা আছে, আবার হাতে নিয়ে এটা বাজায়, এটা বাজাইলে ওই মানে বাদুরটা সাউন্ড পাইলে উড়ে জায়গা, ভয় পায়।
গাছের মধ্যে কি আছে? হ্যাঁ, ও এটা ভয় পায়। এই শুধু এইটাই বাজান, আর এমনি গাছে গাছে কি আছে?
এটা বাজে, আবার গাছে গাছে আছে এই জন জন বাজে,
ও গাছে গাছে ওই দড়ির মাধ্যমে বাজান নাকি টান দিলে?
হ্যাঁ দড়ির মাধ্যমে এমনি টান দিলে বাজে।
ও আচ্ছা, এটা একটা খুবই ভালো দিক, কারণ অনেক লিচু নষ্ট করে ফেলছে। এই যে আমরা আমাদের দেখালো ভাই, এই যে কত লিচু ওরা কিভাবে নষ্ট করছে লিচুগুলাকে দেখেন, এক একটা ঝোপ থেকে প্রায় ঝোপ থেকে অল্প অল্প খেয়ে ফেলে দিছে, এই যে ফেলে দিছে, প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ লিচু ওই বাদুর এইভাবে নষ্ট করে প্রতি বছর। ওই যে ওই গাছটার মধ্যেও কতগুলো লিচু নষ্ট করছে। এতে করে কিন্তু এখানকার যে চাষিরা আছেন, মানে যারা এই বাগানটা করেন, তাদের কিন্তু প্রচুর পরিমাণে লস হয়, কারণ অল্প অল্প করতে করতে অনেক বিপুল পরিমাণ লিচু কিন্তু নষ্ট হয়ে যায়, আর এই বাদুর কিন্তু খেয়ে ফেলে। লিচু গুলা হালকা হালকা টক, আর লিচুর কালারটা কিন্তু মোটামুটি ভালো আসছে। দেশি লিচু হলেও কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তবে লিচুগুলোতে তেমন কোনো পোকা নেই। অন্যান্য লিচুতে যেমন একটা পোকা থাকে, এইবারে লিচু গাছে দেশি লিচুতে অনেক সময় পোকা হয়, কিন্তু এইবার লিচুতে তেমন কোনো পোকা নেই। রোদ যত বাড়বে তত দ্রুত লাল হয়ে যাবে, কালার এসে যাবে লিচুর মধ্যে।
সকালবেলা লিচু
তবে বিচিটা, দেশি লিচুর বিচিটা কিছুটা বড়, এই যে। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম, ঘুরে ঘুরে দেখাইতেছেন এই জন্য।
আচ্ছা ভাই, না না, কষ্ট আপনারা দিলাম।
তো ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ভাই, ঠিক আছে।